খুঁজতে খুঁজতে একদিন নরেন্দ্র এক অদ্ভুত মানুষের সন্ধান পেলেন। একজন পুরোহিত, যিনি কালী মন্দিরে ঈশ্বরকে ডেকেছেন বলে দাবি করতেন, শ্রীরামকৃষ্ণ পরমহংস। তার সঙ্গে প্রথম সাক্ষাতের কথা এবার বলি। সুরেন্দ্রনাথ মিত্রের বাড়ি, এক ধর্মীয় সমাবেশ। শ্রীরামকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন গান শোনার জন্য। সেই মুহূর্তে নরেন্দ্রও সেখানে উপস্থিত। একজন প্রতিভাবান গায়ক হিসাবে তাকে গান গাইতে বলা হলো। তিনি গান গাইলেন, মনু চল নিজ নিকেতনে, সংসার ও বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। সেই গান শোনার সাথে সাথে শ্রী শ্রী রামকৃষ্ণ কিছু পরিবর্তন অনুভব করলেন। তার চোখে তখন জল। তিনি আর নিজেকে সংবরণ করতে পারলেন না। গান শেষ হল। রামকৃষ্ণ নরেন্দ্রের হাত ধরলেন এবং তাকে দক্ষিণেশ্বরে আসার জন্য আমন্ত্রণ জানালেন।